Hey guys, good morning, welcome to new blog. তো সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? একদম ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে সাইকেল নিয়ে all India travel করছি। তো আজকে তো হচ্ছে আমার দুশো উনচল্লিশ দিন, আর কালকে রাত্রেবেলা আমরা চলে এসেছিলাম এই টেম্পেলে। আর এখন এই টেম্পেল থেকে এখন আমরা মানে যাত্রা শুরু করবো। আর আমরা যাচ্ছি হচ্ছে জবলপুর, আর বাকি রয়েছে মাত্র আমাদের আশি কিলোমিটার। আর ঠিক আমরা টাইম মতো পৌঁছে যাবো জবলপুর। আর তোমার সঙ্গে বলেছি আলাপ করিয়ে দেবো, তার সঙ্গে আলাপও করিয়ে দেবো, চলে এসেছে, আমরা এখন যাচ্ছি। আর কাল রাত্রেবেলা ঠিক এই মন্দিরটি আমরা পেয়েছিলাম রাত্রেবেলা থাকার জন্যে। খুব সুন্দর একটা মন্দির মন্দির। আর এটা হচ্ছে মানে হনুমানজি টেম্পল। আর পিছনে হচ্ছে ছোট্ট একটু গ্রাম, আর সামনে রয়েছে ছোট্ট একটু বাজার। আর এই যে হাইওয়ে, এই হাইওয়েতে কাল খতরনাকভাবে গাড়ি চলেছে, ঠিক আছে। এই দেখো গাড়ি স্পিড কিন্তু সব থেকে মানে বেশি বেশি। আর এখানে কাল রাত্রে ঘুমিয়েছি আমরা। তো যখন একটা করে গাড়ি যাচ্ছে না, তখন থরথর করে মাটি কাঁপছে, ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে, মানে বারবার ঘুম ভেঙে যাচ্ছে বারবার। তো এই নিয়ে তিন দিন হয়েছে আমার সাথে, আমাদের সাথে যে ভালোভাবে ঘুমাতে পারিনি, মানে কেউ ডিস্টার্ব করে না, এই কোনো গাড়ির ডিস্টার্ব, এইভাবে হতেই থাকছে। আর এই দেখো আমার সকালে বামাটা পুরো পুরো রেডি হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়বো। আর এখন সময় হচ্ছে ঠিক সাতটা। তো চলো এনজয় করো আর সাপোর্ট করো, আর ঘরে বসে বসে অল ইন্ডিয়া ট্যুরটা এনজয় করো। আর যারা এখন চ্যানেল আমার সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যায় আজকে। আমরা এখন এক জায়গায় দাঁড়িয়েছি, তো এখানে দেখতে পাচ্ছি তেঁতুল গাছ। তো এই দেখো একটা তেঁতুল গাছ, পুরো তেঁতুল মানে ধরে আছে। আর এই সাইডটা একবার দেখো পুরো তেঁতুল। আর এই যে আমার সাইকেল ওখানে রয়েছে বামা, আর অমিত এখানে মানে পেঁয়াজ পাচ্ছে। এ বেড়েছো? চলো দেখা যাক কি পারলো তেঁতুল গাছটা। দেখো ওয়াও, দেখি তেঁতুল পাই নাকি। আরে ইট মারছো তুমি, কই দাও তেঁতুল দাও। পেয়েছো তুমি? পাকা পাকা না কাঁচা?
ভালো না এটা।
রোদের একটা ভালো না। কি দিলে তুমি আমাকে? এই দেখো, ওয়াও, কেমন লাগছে? চলো খা, খেয়ে দেখি কেমন লাগে। খুব ভালোই লাগে আমাদের এসব দেখে।
টকও আছে, হালকা মিষ্টি মিষ্টিও আছে। তো দেখো আমি এখন পারছে বড় তেঁতুল গাছটা, আর এখন হাইওয়ে। পারো পারো পারো, চলো এখন তেঁতুল পারবো, খাবো আর এনজয় করো। আর তোমাকে দেখি কেমন তেঁতুল, খুব সুন্দর লাগছে, এনজয়। এখন সময় হচ্ছে বারোটা পঁয়ত্রিশ, আর আমরা অলরেডি পঁয়ষট্টি কিলোমিটার cycling করে ফেলেছি। আর আমার তোমায় বলেছিলাম একটা বড় একটা ওয়াটারফলসে যাবো আমরা, তো সেখানে আমরা যাচ্ছি। আর সেই ওয়াটারফলস থেকে তোমার জবলপুর পুরো ক্যাপিটাল মানে বাকি রয়েছে মাত্র তোমার বারো কিলোমিটার। তো আজকে সকাল থেকে প্রায় অনেকটা cycling করে ফেলেছি। আর আজকে মনে হয় এই ওয়াটারফলস থেকে আজকে যাবো না, কারণ যদি ওয়াটারফলস ভালো লাগে বা যদি ক্যাম্পিং করার জায়গা পেয়ে যাই, তো আজকে নাইটটা আমার নাইট স্টেটা আমার সেখানেই করবো। আর তোমাদের বলছি যারা আসছে যারা আসছে মানে দাদা আর দিদি, তো তাদেরকে আমরা সেখানেই ডেকে নেবো। তো খুবই ভালো লাগবে, তো একসঙ্গে একটু সময় কাটাতে পারবো সবাই মিলে। আর এই দেখো রোড, আর সামনে একটা রয়েছে ফ্লাইওভার, তো ফ্লাইওভার থেকে আমরা চলে যাবো ডান দিকে, আর সোজা রোড চলে যাচ্ছে জবলপুর। তো চলো এনজয় করো আর দেখতে থাকো, আমাকে সাপোর্ট করো। নাইট স্টে করতে পারলে খুব ভালো লাগবে আমাদের। তো অনেকদিন পর ক্যাম্পিং করবো, চলো। আর তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে আমরা যে মানে মিট আপ করবো বা অনেকজন কালকে আসছে, তো আজকে আমরা এইখানে মিট আপ করেছি। আর এইখান থেকে তোমাদের সব কিছু তোমাদেরকে আলাপ মানে করে দেবো, কে কে কোথা থেকে এসছে কি না এসছে। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। তো আমরা এখন ছজন রয়েছি, তো ছজন রয়েছি মানে আমার চারজন রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে আর দুজন রয়েছে আসাম থেকে। তো এই দেখো আমরা সবাই একসঙ্গে চলে এসেছি। আর এই দেখো চারটে সাইকেল, সরি ছটা সাইকেল উপর দাঁড়িয়ে রয়েছে, one two three four five six. তো ছটা এখানে মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আমার ছজন এখানে রয়েছে, তার মধ্যে একজন রয়েছে আমাদের বাংলা থেকে সঙ্গীতা দিদি, ঠিক আছে।
সঙ্গীতাদি, অসংখ্য ধন্যবাদ রাজীবকে আমাদের ইন্সপিরেশন দেওয়ার জন্য। আমাদের ফুলটুসিকে নিয়ে হয়তো আমাদের এর আগে দেখেছিলেন, ফুলটুসি অসুস্থের জন্য মনটা পুরো ভেঙে গেছিল, সেইখানে ভাঙা মনটাকে জুড়ে দিয়েছে আমাদের ভাই রাজীব। তো রাজীবের ইন্সপিরেশনের জন্য আবার দুটো সাইকেল নিয়ে আমরা এবারে বেরিয়েছি। কিন্তু আমার মনে একদমই আশা ছিল না, কারণ ফুলটুসিকে আমরা এতটাই ভালোবাসতাম, ফুলটুসি ছেড়ে কোনোদিন বেরোতে পারবো এটা ভাবতেই পারিনি।
তো আমরা কিছু ব্যবস্থা করেছি, এই যে আমরা গোলাপ ফুল নিয়ে এসেছি, সবাইকে আমরা দেবো। আর অমিত, অমিত কোয়ালিটি, হ্যাঁ আরে আমার সামনে আয় यार, কেন শিখেছি।
তো এই দেখো আমরা ফুল নিয়ে নিয়ে এসেছি, সবাইকে আমরা বরণ করে নেব। তো প্রথমে বরণ করব আমাদেরই বাংলার ছেলে অমৃত কিস্কু। তো এই যে ভাই, তো ভাই প্রায় সাত মাস, ক মাস ভাই, ছ মাস ছ দিন travel করছে।
ছ মাস ছ দিন।
আর কটা রাজ্য travel করছে আমি তোমাদেরকে বলবো, কাছে আসো ভাই, বলো তুমি মানে কোথায় কোথায় গেছো, কোন কোন রাষ্ট্র রাজ্য তুমি দেখেছো অলরেডি এক্সপ্লোর করা হয়ে গেছে।
আচ্ছা, সব সর্বপ্রথম আপনাদের প্রত্যেককে জোহার, নমস্কার। আমি অমৃত কিস্কু, ওয়েস্ট বেঙ্গল খড়গপুর থেকে বিলং করছি। আর আমি ইতিমধ্যে কভার করে নিয়েছি আমার দশটি রাজ্য এবং মধ্যপ্রদেশ আমার এগারো নম্বর রাজ্য চলছে। তো প্রথমে প্রথমে ঝাড়খণ্ড, উস্কাত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, ছত্তিশগড়, আবি মধ্যপ্রদেশ।
তো সব কিছু শুনেছো, এবার তাকে বরণ করে নেবো আমাদের ছোট্ট একটা গোলাপ দিয়ে বড় একটি ভাইকে। তো এই না আমাদের তো তরফ থেকে সবাই তোমার জন্য এটা গোলাপটি।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আর রাজীবের ভিডিও আমি প্রথম থেকে দেখতাম, আর রাজীবের বহুত বড় ফ্যান আমি। আর খুব ভালো কাজ করছে পরিবেশ বাঁচানোর বার্তা নিয়ে।
এই নে না। তো তারপরে রয়েছে আমাদের সঙ্গীতা দিদি, তাকে বরণ করে নেবো গোলাপ দিয়ে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ইন্সপিরেশন দেওয়ার জন্যে, ভাঙা মন জোড়ার জন্যে। আর আমাদের চ্যানেল আছে মাতৃভূমি লোকাল বাংলা, যার যার ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর আমাদের সবার জার্নি একসাথে দেখতে চাইলে আমাদের সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো আবার আরো কাছে আসো। তো সঙ্গীতা দিদি হাজবেন্ড, তো তার মানে তাদের কিছু বলার নেই, আমাদের থেকে বেশি সব কিছু আছে, ঠিক আছে?
না না না, রাজীবের বয়স আমাদের থেকে হয়তো ছোট হতে পারে, কিন্তু এক্সপিরিয়েন্স আমাদের সমান বা আমাদের থেকে বেশি।
কখনোই না।
আর ভীষণ চনমনে আর এনার্জেটিক ছেলে। আর যেহেতু নদিয়ার ছেলে, শান্তিপুরের ছেলে, তো দুষ্টু ছেলে তো হবেই, এটা বলার কথা নেই, অপেক্ষা রাখে না।
এটা জিনিস ভালো, কার গোলাপ কি সেই ভালো ভালো কেক নিয়ে খেলা হচ্ছে।
ভীষণ ভালো ছেলে।
তো আমাদের মানে তিন চার মাস থেকে আমাদের কন্ট্যাক্ট করছে যে আমরা একসঙ্গে রাইড করবো, আর আজকে আমরা একসঙ্গে হতে পেরেছি।
আজকে আলটিমেটলি আমরা সবাই একসঙ্গে হতে পেরে ভীষণ ভীষণ ভাবে আনন্দিত।
তো তো দাদাকে বরণ করে নেবো। তো চলো দাদা, আমরা আমরা এখন একসঙ্গে travel করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর তার মধ্যে রয়েছে অনু ভাই, যেটা আসাম থেকে, মানে অমিতদা বাড়ি পাশ থেকে। তো এই যে অনু ভাই, আর অনু ভাইয়ের পরিচয়টা অনুর মুখ থেকে একবার শুনে নাও। তো বলো দাদা, তুমি কোথায় কোথায় travel করেছো, মানে কোথায় কোথায় কী কী এক্সপ্লোর করেছো, কোনো রাজ্য তুমি দেখেছো তোমার সাইকেলে?
अच्छा अच्छा, हिंदी हिंदी में बोलता हूँ, ठीक है ना।
হ্যাঁ, হিন্দি মে বলো ভাই, হিন্দি মে বলতে।
<laughs> मैं बंगाली आता है, बंगाली हूँ, लेकिन थोड़ा प्रॉब्लम हो जाता है प्योर बंगाली बोलने में। आसाम का बंगाली थोड़ा अलग है, तो हिंदी में बोलता हूँ। मैं आसाम का रहने वाला हूँ, नौगांव से हूँ, और मैंने कुछ ग्यारह स्टेट कंप्लीट कर चुका हूँ और बारह स्टेट मध्य प्रदेश में हूँ फिलहाल। और यहाँ पर राजीव भाई से मिला, जिनको मैं वीडियोस में देखा करता था पहले। हम दोनों निकले थे ना, पंद्रह दिन का सिर्फ डिफरेंस था बीच में, पंद्रह दिन आगे निकला था, फिर पंद्रह दिन बाद में निकला था।
তো খুবই ভালো লাগে যদি আমাদের একসঙ্গে রাইড করতে পারি। তো আমরা এখন দেখি কজন একসঙ্গে রাইড করতে পারি, আমাদের রুট দাদাদের সব কিছু আলাদা। তো তারপরে আমরা একসঙ্গে চেষ্টা করবো দু তিন দিন একসঙ্গে সময় কাটানোর জন্যে। তো দাদাভাইকে বরণ করে নেবো। তো এই নাও।
शुक्रिया,
তো
ক্যামেরাটা ধরুন।
धन्यवाद। <laughs>
আর তোমাদের যে আমার সাথে রয়েছে অলরেডি অলরেডি দু মাস হয়ে যাচ্ছে অমিত।
যা তুই পালা যা।
তো অমিত মানে মানে পরিচয়টা তোমরা অমিতই আরেকবার বলে দেবে তোমাদেরকে, বলো তোমার পরিচয়টা।
আমার নাম
অমিত, অমিত একটা স্পেশাল ল্যাঙ্গুয়েজে বলবে, বলো।
Angni bimang Amit Sangma, anga Phuljora Kokrajharoni Assamoni Deobanga West Bengal को मासिया आस्खांग चुनुनिन फोड़ाया। मैं ट्रांसलेट कर देता हूँ। मैं जन्म हुआ था असम में, लेकिन पढ़ाई लिखाई कर रहा हूँ कुच बिहार वेस्ट बंगाल में। সবাইকে এর জন্য নমস্কার, ধন্যবাদ।
তো কিছু বলার নেই, আমার সঙ্গে আছে, আমার সঙ্গে সব কিছু করছে, খুবই ভালো একটা ছেলে। তো তাকে বরণ করে নেবো, বরণ কি দরকার ছিল, আমার সঙ্গে ঘুরছে। চলো
রাজীবের কথা, রাজীবের কথা একদম বিশ্বাস করবেন না। রাজীব যেমন দুষ্টু, অমিত অমিত সেরকমই দুষ্টু, ঠিক আছে?
তো চলো আমাদেরকে সাপোর্ট করো। আর সবাই সাইকেলও দেখলেই আমার ছটা রয়েছে সাইকেলিং, আর আজকে আমার ট্রেন লাগাবো এখানেই। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, দেখতে থাকো আর এনজয় করো।